আমার কাছে খুব একটা বড় পাওয়া যে আমরা এরকম কলকাতার বুকে, Calcutta, so near to the airport, we get got such a luxurious hotel. Today is a very, very special moment, and uh, I am a friend of this family for years now. O two তো আমার মানে O two তো আমার আরেকটা বাড়ির মতো। তো অবভিয়াসলি সেখানে এয়ারপোর্ট যাওয়ার যাওয়ার সময়, আসার সময়, কখনো রেস্ট নিতে, কখনো কিছুতে O two. তো O two is like an extended family. তো আমি O টুর ফ্যামিলি তো ছিলামই, কিন্তু এখন আজকে স্যুটেরও ফ্যামিলি হয়ে গেলাম, কারণ স্যুট হচ্ছে এটারই আরেকটা এক্সটেনশন, আর এটা হচ্ছে আরো বেশি সফিস্টিকেটেড, আরো সুন্দর, আরো বিউটিফুল করে বানিয়েছে। এখানে hundred and nine ten hundred and ten rooms আছে, তিনটে ব্যাঙ্কোয়েট আছে, এয়ার সুইমিং পুল আমাদের এক্ষুনি দেখে এলাম যেটা সুইমিং পুলটা so beautiful, so beautiful, and what a view. মানে একটুখানি এখান থেকে এয়ারপোর্টের পুরো ভিউ আমরা পাচ্ছি, মানে কলকাতা শহরে এত সুন্দর view, and it's so marvelously done, and from the height when you see yourself you feel so good. So I think um, Soot will be a great success.
আজকে খুবই ভালো লাগছে যে এরকম একটা দারুণ একটা উদ্বোধন হলো এবং স্যুট এমনই একটা দারুণ হোটেল তৈরি হলো যেখানে সুইমিং পুল আছে, তিনটে ব্যাঙ্কোয়েট হল আছে, একশো দশটা রুম আছে। তো আর এয়ারপোর্টের এত কাছে, তো অবভিয়াসলি এয়ারপোর্টের পাশে অনেক সময় মানুষ থাকতে চায় এবং তাদের কাজের জন্য বা ফ্লাইটের মানে যাতায়াতের অ্যাভেলেবিলিটির জন্য। তো আমার কাছে মনে হয় যে এটা খুব একটা দারুণ প্রচেষ্টা। এবং অনিল বলছিল যে উনি তিন বছর আগে থেকে, মানে তিন বছর না, করোনার সময় থেকে শুরু করেছিল, তারপরে অবভিয়াসলি পারেনি করতে, বন্ধ ছিল, তারপর আস্তে আস্তে করছিল। তো ওই আস্তে আস্তে কাজের মানে পরিশ্রমের মধ্যে দিয়ে ভালো একটা ফল তো আসে অবশ্যই। আর আমি এই আমি এই পরিবারের সঙ্গে অনেক দিন ধরে যুক্ত এবং ওরা আমার খুবই ভালো বন্ধু, এবং এখন তো নেক্সট জেনারেশনও ওরা সবাই এখন এই বিজনেসেই এসে গেছে। তো সব মিলিয়ে আমার খুব আনন্দ হচ্ছে যে যখন জানি যে যখন কেউ খুব পরিশ্রম করে কিছু তৈরি করে, আর স্যুটের মধ্যে এতগুলো ফ্যাসিলিটিস আছে, এর আগে অক্সিজেন, O two, এগুলো কিন্তু এয়ারপোর্টের কাছে একটা খুবই ভালো, যেখানে বিজনেসও বিজনেস ওরিয়েন্টেড মানুষরাও আসতে পারছে, ফ্যামিলি ওরিয়েন্টেড মানুষরাও আসতে পারছে। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, অনেকগুলো কুইজিন আছে, ব্যাঙ্কোয়েট হল আছে, সো অনেক অনুষ্ঠানও এখানে করা যেতে পারে। আর আমার জন্য তো খুবই ভালো, আমার তো সবসময় এয়ারপোর্টে যেতে হয়, তো কখনো না কখনো এখানে যখন দরকার হবে হল্ট করবো। আমি আমি খুব খুশি যে কলকাতার বুকে এরকম একটা কাজ হলো। এবং আর আর একটা হচ্ছে যে এইটার জন্য কত মানুষের এমপ্লয়মেন্ট হলো, কত মানুষ কাজ পেলো, এবং তাই জন্য বলছি যে শুধু বাঙালিরা না, মানে অ- অনেক নন বেঙ্গলি মানুষরাও আছে যারা এই শহরটাকে খুব ভালোবাসে এবং শহরটাকে অনেক কিছু করতে চায় এবং এই শহরটাকে উম, অনেক সুন্দর করতে চায় এবং শহরের মধ্যে অনেক ভালো কাজ করে, যেই সব কাজ কিন্তু মানুষের খুব উপকারে লাগে এবং আহ, অবশ্যই বিউটিফিকেশনও হয়। আহ, একটা হোটেল মানে তো প্রচুর মানুষের আসা যাওয়া, অনেক রেভিনিউ, অনেক কিছু। তো সব কিছু সব কিছু মিলিয়ে আমি বলবো যে অনেক অনেক আম, শুভেচ্ছা, ভালোবাসা এবং আহ, এই হোটেলের সাকসেস কামনা করি।
দিদি, সামনেই পুজো, একটু পুজোর আহ, কি প্ল্যান যদি বলো।
ঋতুদি, একটা কোশ্চেন।
আহ, পুজোতে অ্যাকচুয়ালি আমাকে একটু বম্বেতে যেতে হবে, কারণ আমি বম্বের আহ, দুটো পুজোর সঙ্গে আহ, মানে জড়িয়ে আছি, তোমরা হয়তো জানো। একটা উম, অবশ্যই আহ, চিত্রকূট গ্রাউন্ডে যেটা হচ্ছে, ওটা অলমোস্ট আমার ফ্যামিলির মতো। আর আরেকটি পুজোর আমি গেস্ট অফ অনার, সেটা হচ্ছে
ঋতুদি, তুমি
বিকেসিতে, বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে যেটা হচ্ছে।
ইন্ডাস্ট্রিটা
ইনফ্যাক্ট কলকাতার হসপিটালিটি খুবই ভালো। মানে আমরা অনেক সময় অনেক আমি ইউরোপের হোটেলে দেখেছি বা আমেরিকান হোটেলে দেখেছি, হসপিটালিটি অনেক সময় ভালো হয় না, কিন্তু ইন্ডিয়ান মানে কলকাতা তো বটে এবং ইন্ডিয়াতে hospitality business is very good. ইন্ডিয়াতে হসপিটালিটি খুবই প্রশংসাযোগ্য এবং অ্যাপ্রিসিয়েট, মানে অনেক কিছু আমি অ্যাপ্রিসিয়েট করি গো- মানে ইন্ডিয়াতে, এবং হসপিটালিটি স্পেসটা কিন্তু আহ, খুবই ডেভেলপ করছে এবং খুব ভালো হচ্ছে এবং খুব আন্তরিকভাবেই আইডিয়া আমরা করতে পারি।
তারা করে।
তবে ওভারঅল যেটা হচ্ছে ওয়ার্মথ, যেটা আমি এটা বললাম যে এই এই যেটা ওয়ার্ম welcome, এটা ওয়ার্ম মানুষের সাথে সাথে এই সখ্যতাটা, ওই জিনিসটা যখন কোনো হোটেল থেকে পাওয়া যায় তো সেইটা অনেক বেশি সুন্দর।
আর এই হোটেলের ইউএসপি, তুমি লাস্ট কোশ্চেন, ইউএসপি কি দেখছো?
এই হোটেলে ইউএসপি অনেক আছে, হান্ড্রেড অ্যান্ড টেন রুমস, তারপর সুইমিং পুল এত দুর্দান্ত, তিনখানা ব্যাঙ্কোয়েট হল, তারপরে আহ, মানে আহ, এত আহ, সুন্দর সুন্দর সব রেস্টুরেন্টস। আমার মনে হয় যে এখানে ওয়ান স্টপ সব কিছু আছে, কোথাও যেতে হবে না। সরি, হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে ওয়ার্মথ টাই হচ্ছে কি ওয়ার্ড। আজকে হসপিটালিটি ইন্ডাস্ট্রি যদি ওয়ার্মথ না থাকে কোনোটাই হবে না। আজকে এই হোটেলের সবচেয়ে বড় ইউএসপি হবে ওয়ার্মথ। আর ট্যুরিজম তখনই ডেভেলপ করবে তখন মানুষ এসে এখানে কমফোর্টেবিলিটি পাবে, এখানে এসে মানুষ তাদের আহ, আহ, যতগুলো আহ, মানে প্রা- মানে যতগুলো প্রিভিলেজ পাওয়ার কথা সেগুলো পাবে। তো মানে আমার মনে হয় যে সেই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত, কারণ মানুষ বোধহয় কয়েকটা দিন আসে রিল্যাক্স করতে, বা মানুষ কোনো সব কিছুর থেকে দূরে এসে হয়তো হোটেলটাকে একটা মানে হয় না যে গেট অ্যাওয়ের মতো একটা জায়গা মানে চেষ্টা করে থাকতে। তো সেখানে যদি তারা প্রপার কেয়ার পায়, সেখানে যদি প্রপার মানে সার্ভিস পায়, তাহলে সেখানে মানুষ বারে তাদের আপ্যায়ন করবে। তা বাঙালি বন্ধুরা যারা বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই এখানে আসবেন, এসে এখানকার হসপিটালিটি নেবেন, নিরাশ হবেন না, কারণ আপনাদের জন্য এখানে সব ওয়েলকামের ব্যবস্থা করা আছে।
My name is Anisha Loharuka, Director of Loharuka Group. ये हमारा most premium property है of all the hotels. It's an extension of O two V I P. It's called Hotel Soot. It's closest to the airport. वो हमारा सबसे बड़ा S P, uh, U S P है क्योंकि ये five minutes है सिर्फ airport से। And it's a four star property, but it gives you all the five star amenities. It has swimming pool, it has spa, it has gym, it has a coffee shop with a lot of food, uh, de- food delicacies. Then it has a rooftop bar, poolside bar, and it has the most stunning view, which is the closest look to the runway, which no other property in North Kolkata or in the city will provide. one hundred ten rooms. Soot के यहाँ के room price ranging starts from eight thousand and uh, जो premium rooms है, it starts from ten thousand. पूजा का सीज़न है तो कितने सारे बाहर से भी गेस्ट्स आएंगे, तो ये सबसे कन्वीनियंट है उनके लिए क्योंकि ये एकदम एयरपोर्ट के पास में है। So they all can come and stay here, they most welcome. And सबसे बड़ा बात है कि we are we are launching this hotel just before the beginning of the biggest festival of Kolkata. अभी हम लोग जस्ट स्टार्ट किया, अभी हम लोग ऑफर डिसाइड नहीं किए हैं। We'll decide, but we'll give you the best offer that we can. Kolkata का biggest festival of Durga Puja, you should celebrate with the newly launched Soot Hotel with, for a new experience. Please come and experience this. हमारे होटल में सब टाइप के कस्टमर्स है, टूरिस्ट से लेके कॉर्पोरेट से लेके all kinds of customer, everyone's welcome.
Just look straight. সামনে।
Side, please. We are here for a great announcement, for a grand launch of our Soot Hotel by O two V I P. It's an extension of V I P, O two V I P. Uh, we have hundred and ten rooms in this hotel, and it's a very premium, it's a blend of luxury and comfort hospitality to serve the best to our guests. Uh, we have all the five-star facilities in this four-star premium hotel. We have the spa, the gym, uh, we have three, uh, banquet halls, Olive, Aurum and Victoria. We have Caffeine, it's a coffee shop with a lot of food delicacies. We have an open-air rooftop air lounge. It has the most stunning view, which is the runway, uh, overlooking on one side and Howrah Bridge on the other side, that no other property in Calcutta, especially North Calcutta, will provide.
Uh, we have Venezia, it's a multi-cuisine restaurant. Uh, we have a pub, that's a Drunken Monkey. And our pricing starts from eight, eight point five thousand for a normal, normal rooms to ten, ten point five thousand for the suite rooms. And the, the U S P of this hotel is the location. It's literally five minutes from the airport. So it's, the, it's very convenient for, for the guests.
Add something more, and I'm very sure that in the coming time, visitors from all over the world, may it be a corporate visitors, may it be a tourist, O two would be the destination. The hotel itself speaks about the nearest to the airport, its wonderful view, and I'm very sure it's going to be one of the best property in the coming times. I congratulate Anilda and Anisha Ji as well for this wonderful property they have come up with, and I'm very sure and all good luck to the entire members of this entire property.
Please go ahead.
সবাই ধরো, give your hand, give your hand, give your hand. Happy birthday shoot. Fantastic. তোমরা কেউ হাততালি দাও না কেন?
সবার হাতে ক্যামেরা।
হ্যাঁ,
হ্যাঁ, সবার হাতে।
Thank you.
Hello.